ভাবছিলাম যে আমি দুর্বল, দেখতেছি আসলেই দুর্বল।
এটা তো ভাই তো উঠা যা বৌদ্ধ ইয়া যেটা চন্দ্রনাথ পাহাড় যেটা, ওটা ভাই খারাপ উঁচা পাহাড় ওটা।
ওটাতে উঠবো কি আমরা নাকি?
ওটা লাড়িতে ওঠা লাগে ওটা। 3 কিলো, 3 কিলো। কি দেখতে এলাম?
এ কিচ্ছু নাই। কি জন্য দাঁড় করাইছে এই জায়গায়?
কি দেখতে এলাম? বললো হলো মন্দির আছে বলে এই জায়গায়, ওই আছে বৌদ্ধ মন্দির বলে আছে। কই? কোনটা? হ্যাঁ, কইছে টিনের ভিতরে। এই এইদিকে এইদিকে।
ভাই নিচে নামলে আর উঠতে পারবো না।
কেন? সিফার মধ্যে নিয়ে গেছে। সবচেয়ে ভালো লাগে চন্দ্রনাথ পাহাড়টা, ওটা আরো উঁচা, খাড়া একদম, বাঁশ দিয়ে ওটা লাগে।
এদিকে হ্যাঁ, না সামনে আরো যাবে। লাস্ট মাথাতে দেখতে দেখতে আসবে, যদি কোনোটা বাদ থাকে পরবর্তীতে আবার এদিকে আসবে।
কত করে পিস?
ওগুলো 20 টাকা, 30 টাকা। একটা খেয়ে দেখেন, অনেক মিষ্টি।
20 টাকা করে। এই যে মন্দির, হ্যাঁ কাছাকাছি চলে আসছি মন্দিরের। শোন ভাই, প্যারাশুট জাম দিবেন না?
রাঙামাটির স্বর্ণ মন্দির, রাঙামাটির স্বর্ণ মন্দির।
এই সেই স্বর্ণ মন্দির, হ্যাঁ?
হ্যাঁ।
এ তো অনেক বড় দেখা যায় স্বর্ণ মন্দির।
বৌদ্ধ মন্দিরও বলে।
তো অনেক।